এখানকির হুয়া হদ, এখানকির হুয়া হদ।
অকথ্য ভাষায় গালি দিস না, অকথ্য ভাষায় গালি দিয়েন না, আপনারাও গালি দিয়েন না। অকথ্য ভাষায় একটা গালি দিলে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হইয়া যায়। পাঠার মতো বক্তৃতা লেতায়, পাঁচটা কথা কলি তো তিনটে গালি আর দুটে কথা। কথা গালি রে বানাইছে সালাদ, ফাঁকে ফাঁকে ডুয়াই দিচ্ছে। একজন কইল এত কাজ আসকা কো কাজাইছি, মানে এমন ভাবে সেট হয়ে গেছে কথার সাথে, ও যে সে কাজানিটা দিচ্ছে এই বোধও নাই, ও অনায়াসে অটো বাইরতি তালে আছে, যে ফাঁকে ফাঁকে দরকার ওইটা বেরোয় যাচ্ছে, ওর চিন্তা ওরা লাগে না। জিব্বের টানিয়ে ছিঁড়ে ফেলাই দেবে, টানিয়ে ছিঁড়ে ফেলাই দেবে, সাবধান। নবী পাক বলে মাইয়াজবাল্লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। দুইটি অঙ্গরে পাহারাদারি কর, আমি তোর জান্নাতের জামিন হইয়া গেলাম। একটা হলো দুই দুই মাড়ির মাঝখানে ছোট্ট জিহ্বা, আর একটা হলো দুই রানের মাঝখানে সরঙ্গা। দুইটা অঙ্গ বডিতে অনেক ছোট। জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর, জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর। অঙ্গ দুইটা বডিতে ছোট, কিন্তু তার অপরাধ সবার চাইতে বড়। এই দুনিয়াতে মানুষের যে বিপদে পড়ে, আর কোনটা দিয়ে এত বড় বিপদে পড়ে না। কথা কন, জিহ্বের দ্বারা লজ্জাস্থানের দ্বারা যে বিপদ মানুষের মাথায় চাপিয়ে আসে, এত বড় বিপদ আর পৃথিবীতে কোথাও নাই। জিরমুহু সগীর জুরমুহু কবির, অঙ্গ দুটো ছোট, তার অন্যায় বহুত বড়। এই দুটোর হেফাজত করো, আমি তোমার জান্নাতের জামিন হয়ে গেলাম। পারা যাবে? আজকে বলেন, আজ থেকে আর গালাগালি করব না, কাজাকাজি করব না, মিথ্যে কথা বলবো না, গীবত শিকায়ত করব না, পরনিন্দা করব না, মানুষের উপরে মিথ্যা অপবাদ তোহমাত জিহ্বে দিয়ে লাগাবো না, চোখরে খারাপ জায়গা ব্যবহার করব না। আল্লাহ চোখ আর জিহ্বে নিয়ে গেলে তোমার পাঁচ পয়সারও দাম নাই। চোখ না থাকলে সারা বডি রয়েছে, খালি চোখ নাই, ওরে নাম দৈর্য ডাহে না, ওরে কয়, এ কানা, ঠিক না? সব আছে, কথা নাই, জবান বন্ধ, তারে নাম ধরে ডাকে না, কয় এ বোবা। কথা কন, মানুষের খাতার থেকে নাম কেটে যায়। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এই অঙ্গ তিনটে যদি কাজে না লাগান, তাহলে আল্লাহ কি বলেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দিল আছে বোঝে না, আয়ুনুল লা ইবসিরুনা বিহা, চোখ আছে দেখে না, আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে শোনে না, যা শোনা দরকার, যা বোঝা দরকার, যা, যা দেখা দরকার তা দেখে না। এই মানুষগুলো যখন এই তিনটি অঙ্গরে কাজে না লাগায়, মানবতা থাকে না, মানবতা থেকে নেমে আসে। প্রথম আইসা মানুষে পশুর স্বভাব ধারণ করে। আহা, খেয়াল করেন, পশুর স্বভাব, মানুষের স্বভাব মানবতা থেকে নামিয়ে এসে প্রথম নামার সাথে সাথে কোনো না কোনো পশুর রূপ ধারণ করে। কের ভিতরে কুত্তর স্বভাব, কের ভিতরে শুয়োরের স্বভাব, কের ভিতরে বান্দরের স্বভাব, কের ভিতরে সাপের স্বভাব, কের ভিতরে গরুর স্বভাব, কের ভিতরে মুরগির স্বভাব। যার ভিতরে যে স্বভাব হবে, হাসরে মাঠে সে সেই চেহারায় জাহান্নামে যাবে। শুয়োরের স্বভাব কি? শুয়োরে তো সৈত টাইম মতো, শেষ রাত্রি উঠে শুয়োরে তাহাজ্জুদ পড়ে না, কথা কয় না, ফজরের নামাজ তো অবশ্যই পড়ে।
শুয়োরে ঘুমের তো ওঠে কয়টায়?
কয়টায়?
নয়টার সময়।
নয়টার সময়।
কাওরারা রান্ধে বান্ধে খাইয়ে দিয়ে ফিরে একটা শুয়োরে মন্তর দেয়, তারপরে শুয়োরের ঘুম ভাঙে, এর আগে ঘুম ভাঙে না।
কাওরারা রাইতে খাইয়ে দিয়ে মন্তব্য, এর আগে ঘুম ভাঙে।
আর শুয়োরের শোয়ার কোয়ালিটি কি?
শোয়ার কোয়ালিটি কি?
প্রত্যেক শুয়োর আলাদা একটা খাটে বালিশ মাথার তলে দিয়ে মশারি টানাইয়া সুন্দর করে সতর দাইয়ে ঘুমায় না?
আলাদা একটা খাটে বালিশ ঘুমায় না, গাদা দেয় এক জায়গা
শুয়োর গাদা দেয় এক জায়গা চারটে পাশে, একটার ফিটির পর একটা, আর একটা নায়ের পর ফাঁসা, আর একটার মুহির পর সরম গায়ে, এইভাবে গাদা দিয়ে শোয়।
গাদা দিয়ে শোয়।
আল্লাহ রস আল্লাহ আল্লাহ এক শ্রেণীর মানুষ আছে তারা ওই রকম ঘুমায়।
আল্লাহ আল্লাহ এক শ্রেণীর মানুষ আছে তারা ওই রকম ঘুমায়।
রাত একটা দুইটা তিনটে পর্যন্ত ফেসবুক ইউটিউব করে টরিয়ে চার পাঁচজন মদ গাঁজা খাইয়ে এক খাটে এক লেফের তলে এক কম্বলের তলে যে শোবে, সকালবেলা সে প্যান্ট খুলে চলে গেছে খাটের নিচে, লুঙ্গি গলার উপরে চলে আইছে, একটার পর একটা, আর একটা নায়ের পর আর একটার ভাষা, আর একটা মুহির পর একটা সরমগা, এইভাবে গাদা দিয়ে শুয়ে রয়েছে।
রাত একটা দুইটা তিনটে পর্যন্ত ফেসবুক ইউটিউব করে টরিয়ে চার পাঁচজন মদ গাঁজা খাইয়ে এক খাটে এক লেপের তলে এক কম্বলের তলে যে শোবে, সকালবেলা খাটের নিচে গলার উপরে চলে আইছে, একটার পর একটা, একটা ভাষা আর একটা সরম, এইভাবে গাদা দিয়ে শুয়ে রয়েছে।
রাত দুইটার সময় যখন মদ খেয়ে শুইছে, অবশ্যই ফজরের আজান তার কানে যায় নাই।
রাত দুইটার সময় যখন মদ খেয়ে শুইছে, অবশ্যই ফজরের কানে
আর হুজুর কয় মান মান নামান সালাতিল ফজরে ফাবালা শাইতানু ফি উযুনাইহি, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়িয়া ঘুমায় থাকলো, শয়তান তার কানের মধ্যে পেশাব করে কান বন্ধ করে রাখছে, এই জন্য আজান শোনে নাই, ওগুলো শুয়ে রইছে।
শুয়ে রয়েছে।
মুরব্বী আব্বা শেষ শুনতে টাইম মতো ঘুমাইছে, উনি শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ছে, জিকির করছে, তা তো শুয়োরের দলের ঘুম ভাঙে না।
আব্বা টাইম মতো ঘুমাইছে, ঘুম ভাঙে না।
এরপরে ফজরের সময় ডাকতেছে, এ জামাল ওঠ, কামাল ওঠ, লালটু ওঠ, বল্টু ওঠ, জুয়েল ওঠ, টুয়েল ওঠ, কেউ ওঠে না, গাদায় দিয়ে শুয়ে রয়েছে।
এরপরে ফজরের সময় ডাকতেছে, কেউ ওঠে না, গাদা দিয়ে শুয়ে রয়েছে।
বুড়ো নামাজ পড়ে আড়াই ঘন্টা দাওয়াতের কাজ করে বেলা আটটার দিকে আইসে বাড়ি, আইসে দেখে যে সে ঘরের দরজা এখনো খোলে নাই। এবার বুড়ো কয় শুয়োরের ঘুম ভাঙাতে হবে, শুয়োরের ঘুম ভাঙাতে শুয়োরের মন্তর দিতে হবে না।
ঘুম ভাঙাতে হবে,
এবার ঘরের পাশে গড়ে আর ডাহের কয়, এ বাচ্চা উঠিস কা, এ বাচ্চা উঠিস কা, এলে শুয়োরের মন্তর।
দিতে হবে না। শুয়ে মন
এদের ভিতরে শুয়োরের স্বভাব আইছে।
স্বভাব
এবার শুয়োরে ঘুমেতে উঠে কি গোপালগঞ্জ রেস্টুরেন্টে যায় পরাটা ডিম খায়?
ডিম খায়,
শুয়োরে ঘুমেতে উঠে যায় ড্রেনের ভিতরে ময়লা পচা গান্দা খায়। এই মানুষগুলো সকালবেলা ঘুমেতে উঠে মুখ টুক ধোয়া নাই, বিছানে শোয়া অবস্থায় বেড টি আর বেড ফিল্টার, বুঝলেন?
ধোয়া নাই, বিছানে শোয়া অবস্থায় ফিল্টার, বুঝলেন?
বেড টি মানে বিছানে শোয়া অবস্থায় মুহির মধ্যে নাল ভিজলে কলতা মলতানি মলতানি যা জমা হয়েছে একটু লাল সাইডে তাই গুলাই ফুলাই চুমুক দিয়ে খায়, তাতে পেট ভরে নাই। এরপরে বিছানে শুয়ে একটা সিগারেট ধরায়, এর নাম হলো বেড ফিল্টার। শুয়োরেও যেমন খায় এগুলো এরকম খায়। এদের স্বভাব আপাতত শুয়োরের লেভেলে আইছে। কতক্ষণ? এই জন্য আল্লাহ কি কয় জানেন? উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল, এগুলো পশুর মতো। তো ওরটা নাড়া দিলি ঘেউ ঘেউ শব্দ হয়, তোমারটা নাড়া দিলি কি সুন্দর কথা হয়। এই কথা কি তুমি কও না আল্লাহ কয়? কুত্তর মুখের, ছাগলের মুখের জিব্বেটা আর মানুষের মুখের জিব্বের একই সাইজ। ওরটা নাড়া দিলি ব্যা ব্যা শব্দ হয়, আর মানুষেরটা কত নাড়া দিলি কি সুন্দর কথা হয়। এটা কে বলায়? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বানাইছে আল্লাহ ইনসান, শিক্ষা দিয়েছে বয়ান। কি সুন্দর কথা হয়। কাজে এই জিব্বের মালিক তুমি না, কত বোবাদের মুখে জিব্বে আছে, তারা কথা বলতে পারে না। তুমি সেদিক থেকে ইয়া উলিল আবসার, ওখান থেকে শিক্ষা গ্রহণ করো। আরে জিহ্বা থাকলে কথা বলা যায় না, এই জিহ্বা আর ঠোঁট কতজনের আছে তারা বলতে পারে না, আমি বলতে পারি। কাজেই আমার জিহ্বা ঠোঁটে অনধিকার চর্চা করা যাবে না, খারাপ জায়গায় ব্যবহার করা যাবে না। মানুষ সবচাইতে দামি, কথা বলুন ঠিক না? সবচেয়ে সুদর্শন কারা? মানুষ। মানুষের চাইতে সুদর্শন কোনো প্রাণী নাই। এই কথাটা আল্লাহ এদিক আবার খেয়াল করে না। এই যে মানুষ সবচেয়ে সুদর্শন, মানুষ সবচেয়ে দামি, এই কথাটা আল্লাহ আপনাকে গ্রহণ করানোর জন্য একটা চারটে কসম খাইছে। যে কথা বলতে যাইয়া অনেক কথা বলে ফেলাইছি। সারা পৃথিবীর সমস্ত মানুষ আরো যারা আসবে সবাই মিলে যদি কাফের হয়ে যায় আল্লাহর কিছু আসে যায় না, ঠিক কিনা? সবাই যদি মোমেন হয়ে যায় তাও আল্লাহ তাআলা খুশি হইয়া আর একখান উঁচু চেয়ার বানাইয়া যে সবাই আমারে ভোট দিছে আমি এখন বড় চেয়ারে বসি, এমনও না। যেই চেয়ারে আছে ওই চেয়ারেই থাকবে, যেই সম্মানে আসে ওই সম্মানেই থাকবে। ফাঁকে আমরা যদি আল্লাহর কথা খাই আমাদের লাভ, আর আমরা যদি আল্লাহর কথা না খাই আমাদের লস হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? তারপরও আল্লাহ তাআলা মানুষকে নিজ হাত দিয়ে বানাইছে, জান্নাতে দেওয়ার আশাই আল্লাহ বেশি করেন, যাতে মানুষ আল্লাহর কথা শুনে আমল করে জান্নাতি হয়। এই জন্য আল্লাহ পাক কসম খাইয়ে কথা বলে। এক তো আল্লাহর কথা, দুই নম্বরে না মানলে আল্লাহর কোনো ক্ষতি নাই। তারপরও আল্লাহ তাআলা সেই কথাগুলো কসম খেয়ে কেন বলে? যাতে আমার বান্দা কসমের কারণে কথার গুরুত্ব বেশি হবে, আমার কথাটা গ্রহণ করবে, ওই বেঁচে যাবে, ওই বেঁচে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমি আপনি সবচেয়ে সুন্দর এবং সম্মানী এই কথাটা বোঝানোর জন্য চারটে কসম খাইছে। চিন্তা করতে পারেন, কসম না করলে আল্লাহর কি হবে? কিছু হবে? কথা কন হবে? আমি যদি আল্লাহর কথা না মানি তাহলে আল্লাহর কিছু হবে? তাহলে আল্লাহ এমন দায়িত্ব কিভাবে? আরে আল্লাহ সুবহানাল্লাহ, এর নামে আল্লাহ। আমি মাওলানা নাসির যদি ওই পাওয়ার পাতাম অত কসমের দাঁত দাঁতাম না, কয়ে দেবো মানলি মানবি, না মানলি বারো শোয় ফেলাই দেবো। এটা হলো আমার স্বভাব। আল্লাহ তো আমার মতো না, আল্লাহ তো আল্লাহর মতো। বরিশালি একজন কয়, মে ভাই আল্লাহ আল্লাহ গুড় এত মিডিয়া বানালো কিনা? গুড় খাইয়ে কয় এত মিডিয়া দুনিয়ার কেউ বানাতে পারে না, আল্লাহ বানাইছে, এই জন্য আল্লাহ আল্লাহ, এছাড়া এত মিডিয়া গুড় কেউ বানাইতে পারে? আল্লাহু আকবার, বলি আল্লাহু আকবার। কি কি কসম খাইলেন? ও তিন, তিন একটা ফল। এবছর তাইফে যাইয়া গাছের থেকে তিন ছিঁড়ে খাইছি। আমার মনে হয় আমাদের দেশের যে এই রূপালী ল্যাংড়া হিমসাগর আম না, তার চাইতে একটু ভিন্ন রকমের স্বাদ পাইছি ওই তিন ফলে। গাছের থেকে আর পাকা জামের মতো কালার, পাতলা চামড়া রসুনের মতো খুলে ফেললে মুখে দিলে রস মিষ্টি ঘ্রাণ আলাদা রকম। এই ফলের ভিতরে একশো প্রকার গুণাগুণ আছে, তার ভিতরে অন্যতম গুণাগুণ হলো রেগুলার কেউ তিন ফল খাইলে আল্লাহ তাআলা তাকে এই কি বলা হয় আভ্যন্তরীণ শক্তি অর্থাৎ যৌন স্পৃহা, এটাকে লংজিভিটি করে দেয়। যৌন ক্ষমতা দুর্বলতা কমে যায়, অর্থাৎ শক্তি বেড়ে যায়। একশো প্রকারের গুণাগুণ আছে। এই তিন ফলের কসম খাইলেন আল্লাহ। আমরা কখনো এগুলোর কসম খাবো না। মানুষের যদি কোনো বিষয়ে কসম খাইতে হয় তাহলে কসম খাবে কার নামে?
কয় যে আমার সন্তানের মাথায় হাত দিয়ে কসম খেলাম, এটা শিরকি কসম, এটা কবিরা গুনাহ, ঈমান নষ্ট হয়ে যাবে। আমার আব্বার মাথার কসম দিয়ে খেলাম, আগুনের কসম দিয়ে কইলাম, এ সমস্ত কসম শিরকি কসম। কসম হবে কার নামে? আল্লাহর নামে কসম হবে। আর আল্লাহ তো আমাদের সবার বড় বিধে আল্লাহর নামে আমরা কসম খাই। আল্লাহর উপরে কি বড় কেউ আছে? কাজে আল্লাহ কসম খাবে কি কি দিয়ে? তার সৃষ্টির ভিতরে বড় বড় যা আছে, কোরআন শরীফ ভরিয়ে কসম আছে। কোরআন শরীফ ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। যেসব আয়াতের শুরুতে ওয়াজ শুনতেছেন সব ওয়া মানে কসম। আমি কসম খেয়ে বলি, এটার কসম ওটার কসম। এই সূরার ভিতরে আল্লাহ চারটি জিনিসের কসম খেয়ে বলে। ও তিন, এক নম্বরে তিন ফলের কসম খেয়ে বলি, ওয়া জাইতুন, দুই নম্বরে আরেকটা ফল জাইতুন, এটাও বড় দামি শক্তিশালী ফল, আমি জাইতুনের কসম খেয়ে বলি। ওয়া তুরি সিনিন, আর এই যেই পাহাড়ের নাম তুরে সিনিন, আল্লাহ পাকের নূরের তাজাল্লি পইড়া ওইটা পুড়ে সুরমা হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক দীর্ঘদিন ওই পাহাড়ে বসে গল্প করেছেন। এই পাহাড়টা বড় দামি পাহাড়। অতুরে সিনিন। তিন নম্বরে ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা শহরকে আল্লাহ ইঙ্গিত করে বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, আর এই নিরাপদ শহরের কসম কে বলি, মক্কা শহরে মাছি মারাও জায়েজ নাই, মক্কা শহরে মশা মারাও জায়েজ নাই, মক্কা শহরে বিলেই খেদানো জায়েজ নাই, কুত্তো তাড়ানো জায়েজ নাই, কাহারও গায়ে কেউ হাত দিতে পারবে না। শতভাগ নিরাপদ শহর পৃথিবীর ভিতরে একমাত্র মক্কা। আল্লাহ মক্কা শহরের কসম কে বলে। এরপরে চার কসমের পরে আর একটা তাকিদি শব্দ, লামে তাকিদ, কদে তালিক তাকিদ, কাল্লা কদ, তারপরে খলাকনা জুমলায় ফেলিয়া তাকিদ। ওদিকে চার কসমে তাকিদ, এদিকে আবার শব্দের ভিতরে এক শব্দের মধ্যে তিনটে তাকিদ। লাকাদ খলাকনা, অবশ্য অবশ্য অবশ্যই আমি সৃষ্টি করেছি ইনসান মানব জাতিকে, ফি আহসানি তাকওয়িম, সর্বোত্তম অবয়বে। এত সুন্দর গঠন পদ্ধতি আর কোন কোন মখলুকের মধ্যে আমি দেই নাই। সবচেয়ে সুন্দর করে সুদর্শন করে বানাইছে আল্লাহ মানুষকে। কথা বলুন ঠিক কি ঠিক না? মানুষের চাইতে সুন্দর কেউ আছে? কয়েন ময়ূর সবচেয়ে বলো। হ্যাঁ, মানুষ কনে ময়ূর বলো, তাই তোমার শালটারে ময়ূরের সাথে বিয়ে দাও। আমাকে একটা খাসি, আরে কপাল, সে যে কি তারে দেখলি মনে হয় যেন বিশ্ববিদ্যালয় পড়ে। তো তোমার মাইয়াটা তার সাথে বিয়ে দাও। যারে যত ভালো দেখা যায় তার সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়া যায় না, তারে বিয়ে করা যায় না। একমাত্র মানুষ যেমনই হোক, মানুষে মানুষকে মহব্বতের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে। কথা কোন ঠিক কি ঠিক না? এক মানুষের ভিতরে গোটা পৃথিবীর যত রূপ আছে সমস্ত রূপ আল্লাহ মানুষের মধ্যে দিয়ে দিয়েছে। বলতে অনেক সময় লাগবে, এক কথায় বুঝে নেন। আল্লাহ পাক বলেন মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি, একটু না বলেও পারি না। দেখেন অঙ্গ প্রত্যঙ্গগুলো সেটিং কত সুন্দর।
নাড়ি বুড়ি কোন জায়গা?
কোন জায়গা?
পেটের মধ্যে না নাড়ি বুড়ি?
মধ্যে না নারী বুড়ি,
এই নাড়ি বুড়ি আল্লাহ মাথার মধ্যে দিলেও দিতে পারত, পারতো না?
মাথার মধ্যে দিলেও দিতে পারতো, পারতো না?
মাথার মধ্যে নাড়ি বুড়ি মলমূত্র পায়খানাওয়ালা কোনো প্রাণী আছে?
প্রাণী আছে, চিংড়ি মাছ,
অবশ্যই আছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছের নাড়ি বুড়ি পায়খানা গুমূত্র সব কোন জায়গা?
কোন জায়গা?
তাতে কি তার দাম কমছে?
দাম কমছে, দাম বেশি।
সব মাছের চেয়ে দাম বেশি। আমার আপনারও নাড়ি বুড়ি পেটের মধ্যে মাথার মধ্যে দিলি দিতে পারতো, তা না দিয়ে আল্লাহ তাআলা জায়গা মতো সেট রাখছে। নাকটারে এ জায়গা না দিয়ে মলদ্বারের দ্বারা যদি দিত, বাতাস নিতে হবে তো এক জায়গাতে নিলি হলো। যদি মলদ্বারের দ্বারা নাকটা সেট করে দিত, দুর্গন্ধ শুকতি শুকতি ব্যাট খুলি মরি যেতাম। আল্লাহ তা করে না। কথা কোন, চোখ দুটো যদি এই উপরে না দিয়ে ওই টাকনুর সাথে দিত, ওই জায়গা চোখ দেবে, তাহলে ওয়া বেশি দিন টেকতো না। আগান বাগান দিয়ে আটটি সময় খোসা খাসা লাগে হেডলাইট মার খেয়ে যেত। কথা কোন ঠিক না? আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা এইভাবে এলোমেলো না করিয়া কি সুন্দর এদিক চোখ দুটোরে যদি বগলের নিচে দিত, তাহলে লেখার সময় এক হাত উঁচু আর এক হাত দিয়ে লেখা লাগতো, কি একটা অশান্তি। চোখ দুটোরে বগলের তলে দিয়ে নাকটারে যদি পিছনে দিত, আর এক ঝামেলা। এদিক দেখেন, খানা খাইতে গেলে মানুষের তিনটে অঙ্গ ইম্পর্টেন্ট, তিনটে অঙ্গ। এক নম্বরে চোখ দিয়ে দেখবে পছন্দ কিনা, দুই নম্বরে নাক দিয়ে শুকবে বাসি না গান্দা, তিন নম্বরে মুখে দেবে, তাই না? তা চোখ দুটো যদি বগলের তলে থাকতো, লুকমা ধরে আগে বগল উসরে হেন দেওয়ার লাগতো, দেহে দেখ দি কিরম আছে, এরপরে ওই পাশে নাক এ শুয়ে দেখ দি কিরম বাসি না গান্দা, এরপরে মুহিয়া না লাগতো, এক অক্তের ভাত খাতি তিন গুণ সময় লেগে যেত। আল্লাহ কয় সময়ের দাম আছে, ওয়ালা আসর, সময়ের মেলা দাম। আমি সময়ের কসম কে বলি, সময় মেলা দাম, যাতে তোমার সময় নষ্ট না হয়। দেখবা যেখানে শুকবা সেখানে, মুখে দিবা সে জায়গা, চোখও যেখানে, নাকও সেখানে, মুখও সেখানে। একটু বলবেন আল্লাহু আকবার। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহকে পাইয়া যাবা। ডাইরেক্ট আল্লাহরে খুঁজতে গেলে কোন ডাঙ্গার মধ্যে বিলির মধ্যে দৌড়াইলে আল্লাহরে পাবা না। আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহ লুকায়িত আছে। শজর মে হাজার মে তেরি রঙ্গ বুহাই, আরে শজর মে হাজার মে তেরি রঙ্গ বুহাই, যেদার দেখতা হো উধার তু হি তু হায়। গাছের মধ্যে আল্লাহ, মাছের মধ্যে আল্লাহ, পাথরের মধ্যে আল্লাহ, পানির মধ্যে আল্লাহ, অর্থাৎ আল্লাহর কুদরত সব জায়গা বিরাজমান। একই জায়গায় দুইটা আম গাছ, একটা গাছের আম মিঠা আর একটা গাছের আম টক। কথা বলেন ঠিক কি ঠিক না? একই জায়গায় দুইটা গাছ, গেন্ডারিয়াকের গাছ আর খেজুর গাছ দুইটা একই জায়গায়, একই মাটির থেকে দুইটা গাছের রস নেয়। খেজুর গাছের রস মাথায় যায় মিঠে হয়, আর গেন্ডারি গাছের রস মাথায় যাইতে যাইতে লবণ হইয়া যায়, নোনা হইয়া যায়, নিচের দিক থাকলে মিষ্টি থাকে। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহর কুদরত নিয়ে ভাবো, তোমার সব দেয়া জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি ওখানে হার মানবে। এরপরে আল্লাহকে যেমন বানাইছি সুন্দর করে ওইরকম বানাইছি সম্মান দিয়ে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা সৃষ্টির ভিতরে বনি আদমকে আমি সবচাইতে সম্মানী করে বানাইছি। মানুষের চাইতে দামি আর সম্মানী কোনো প্রাণী হতে পারে না, ঠিক না? কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের, রাত বেড়ে গেছে, বিরক্ত হচ্ছেন, এখনই ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
এ হলো পানাসি, এখন তো দোয়ানুর দ্বারে যেতে পারি না, গাই দোয়ানুর আগে বানাই নিতে হয় না। বানানোর সময় যদি বিরক্ত বিরক্ত ভাবটা তাহলে কি আর হতে হবে? হচ্ছে না নাকি কথা তা আল্লাহ জানে। খেয়াল করেন এদিক থেকে। সবচেয়ে সুন্দর কারা? জোরে বলেন কারা? সবচেয়ে সম্মানী কারা? মানুষ, ঠিক না? সোনা দামি, সে সোনা দাম তো আমি ব্যবহার করি বিদায় দামি। আমি যদি সোনারে ব্যবহার না করতাম, ও খাই কাজ সাতায় ঘর ভরা সোনা থাকলে কি ওইতে দুই নেলা খাইয়ে পেট ভরে? তো দিয়ে কি রে, সোনারও কোনো ভ্যালু নাই, রূপারও ভ্যালু নাই, ওদের সবাই ভ্যালু আমি ব্যবহার করি, আমি শ্রেষ্ঠ, আমি ব্যবহার করি বিদায় তাকেও দাম বাড়িয়ে গেছে, ঠিক না? এরপরে আল্লাহ পাক বলেন, তোমার এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে তোমার শ্রেষ্ঠ ধরে রাখার জন্য তিনটি অঙ্গ আমি দিয়েছি তোমারে। এই তিনটি অঙ্গরে ব্যবহার করলে তোমার শ্রেষ্ঠত্ব ঠিক থাকবে, আর শ্রেষ্ঠত্ব তিনটি অঙ্গরে ব্যবহার না করলে থাকবে না। তবে ওই তিনটি অঙ্গ অন্য প্রাণীরও আছে, তারা ওই তিনটি অঙ্গ দিয়ে ওই জিনিস অর্জন করতে পারবে না যে জিনিস তুমি অর্জন করতে পারবা। তোমার এই যে সম্মান আর ইজ্জত আর তুমি দামি, এটার কারণ কি? অন্য কোনো কিছু না, তোমার মধ্যে একটা জিনিস থাকতে হবে, সেই জিনিসটার নাম হলো মানবতা। জোরে বলেন কি? আমরা মানুষ না? মানুষের ভিতরে কি থাকতে হবে একটু কথা কন না, আর একটু বলেন কি থাকতে হবে? মানবতা। তাহলেই সেটা মানুষ, তাহলেই সম্মানী মানুষ। যার ভিতরে মানবতা নাই, উলাইকা কাল আনআম, আল্লাহ পাক বলেন এইগুলো চতুষ্পদ জন্তুর মতো। এই মানবতা ধরে রাখতে রাখতে পারলে আপনি কাবা ঘরের চাইতে দামি। এবার মানবতা ধরে রাখার জন্য বা অর্জন করার জন্য আল্লাহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটে অঙ্গ দান করছে। ইন্না সামআ, এক নম্বরে কান, দুই নম্বরে আল বাসার চক্ষু, তিন নম্বরে আল ফুআদ ব্রেন বা কলব। এই তিনটে অঙ্গ দিয়ে মানবতা শিক্ষা করতে হয়, আর এই তিনটে অঙ্গ দিয়ে মানবতা ধরে রাখতে হয়। এই তিনটে অঙ্গ মানুষের ভিতরে আল্লাহ দেশে, সবার মধ্যে আছে না নাই? কান আছে শোনেন, শোনেন, কান আছে শোনেন, চোখ আছে দেখেন, ব্রেন আছে বোঝেন। কিন্তু এই তিনটি অঙ্গরে কোন জায়গা লাগাইলে মানবতা অর্জন করা যায়? স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে যদি আপনি এই তিনটেরে ব্যবহার করেন, সেখান থেকেও মানবতা আনতে পারেন। তবে জাগতিকভাবে বাস্তব দেখতেছি, সেখান থেকে এই তিনটি অঙ্গরে ব্যবহার করে মানবতার চাইতে অমানবতা বেশি অর্জন হচ্ছে। এই তিনটি অঙ্গরে যদি কোরআনের মধ্যে, হাদিসের ভিতরে, ইসলামের ভিতরে ব্যবহার করেন, তাহলে মানুষের মতো মানুষ হবেন। যেমন নবী রাসূলগণ হয়েছে, যেমন সাহাবা ইকরাম হয়েছে, যেমন তাবেঈন তাবে তাবেঈনরা হয়েছে, খুলাফায়ে রাশিদিন হয়েছে, আইম্মায়ে মুস্তাহিদিন, আইম্মায়ে ফুকাহা, আইম্মায়ে হাদিস, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, একে কাহারো নামে ডক্টর নাই, কাহারো নামে শুরুতে ডক্টর নাই, কাহারো নামে শুরুতে ডক্টর নাই। তাদের নামের শেষে রাদিয়াল্লাহু আছে, তাদের নামের শেষে রহমাতুল্লাহ আলাইহি আছে। এই মানুষগুলো বিশ্বের শ্রেষ্ঠ নমুনাওয়ালা মানুষ, এরাই হলো মডেল মানুষ, এরাই হলো স্যাম্পল মানুষ। কথা বলেন ঠিক কি ঠিক না? তারা তিনটে অঙ্গরে কোথায় কাজে লাগাইছে? আইএ বিএমএ বিসিএস এর মধ্যে লাগাই নাই, তারা তিনটে অঙ্গরে কোরআন হাদিসের মধ্যে লাগাইছে। আপনিও যদি মানুষের মতো মানুষ হতে চান, তিনটে অঙ্গরে কাজে লাগান। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ দারানা লি কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই দামি মানুষ, এই সম্মানী মানুষ, এই সুদর্শন মানুষের বহুতকে দিয়ে আমি জাহান্নাম ভরবো।
মানুষের বহুকে দিয়ে আমি জাহান্নাম ভরবো।
জিন আর ইনসানের দুইটা গ্রুপকে দিয়ে জাহান্নাম ভরবো, এবং তা কাসির, বেশিরভাগ, বেশিরভাগ।
জাহান্নাম ভরবো। বেশিরভাগ বেশিরভাগ
কলিলুম মিন ইবাদিয়া শাকুর। যত কোরআন শরীফের ভিতরে যাবেন, আপনাদের এলোমেলো চেহারার ভাব দেখে আমার মনে চাইতেছে না আর ওয়াজ করতে, আমার দিক মনোনিবেশ দিতে হবে।
আমার দিক
মূল কথাটা সামনে রয়ে গেছে, হয়তো শুরুতে একটু কথা বাড়িয়ে গেছে, পানানু বেশি হয়ে গেছে, দোয়াতি সময় কম লাগবে না, দুই টান দিলে ইনশাল্লাহ বের হয়ে যাবে না।
বাড়িয়ে গেছে,
এদিকে আসেন, খেয়াল করেন, আমার দিক খেয়াল করেন।
খেয়াল করেন, খেয়াল করেন,
আল্লাহু আকবার। মানুষের ভিতরে আল্লাহ তাআলা যে মানবতা দিয়েছে, মানবতা ধরে রাখার জন্য তিনটি অঙ্গ। কয়টা অঙ্গ? তিনটি অঙ্গ। কান, চোখ, ব্রেন। বলেন কান, চোখ, এই তিনটে নিয়েই কিয়ামতে জিজ্ঞাসা হবে। ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ কুল্লু উলাইকা কানা আনহু মাসুলা। আপনার কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই নান্টু, কান রে কোন কাজে লাগাইছো?
কাজে লাগাইছো?
আ রাত্রি শুয়ে মমতাজের গান কানে খিল লাগাইতে ঘুমাইছি। আল্লাহ, তোরে কি কান আমি এই জন্য দিছি? তুই কি আছিস? চার দোকানে বসতাম, মুরব্বীরা এই হুজুরকে সম্পর্কে এত কথা বলতো, দিল ঠান্ডা হয়ে যেত। আনিস হুজুর খারাপ, মঈন হুজুর খারাপ, রেজন হুজুর খারাপ, সাইকুল হাদিস সাহেব খারাপ, রুহুল আমিন সাহেব ভালো না, নাসির সাহেব আরো পচা, এইভাবে হুজুরকে দরবার করতো। কানে যে শুনতে মজা লাগতো। গিবাতের একটা স্বভাব আছে, কইতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে।
ভালো লাগে।
গিবাতের মানে হলো গিবাত, ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত মায়ালি সাইডে বেশি খাওয়া যায় না।
গিবাত খাওয়া যায় না,
আর এমনি কথায় অত স্বাদ নাই। যখন আপনি আমার গিবত করবেন তখন দেখবেন যে মানুষের কান খাড়া করে শুনতেছে। চার দোকানে বসবে, এই শুনছো নাসির হুজুর কি এসছে?
কি এসছে?
এতক্ষণ অন্য ফিকির ছিল, সবাই কান খাড়া করে, কানটা কি হয়েছে?
কি হয়েছে?
না কব না। আরে কান কি হয়েছে কি?
কি হয়েছে কি?
এরপরে একটু শুরু হয়ে দিয়ে যদি থামিয়ে যায়, শেষে গুছি দেখা, শেষের টুক তো কলেন না।
কলেন না,
এ বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে।
ভালো লাগে কিনা?
এই কাম করছে, শুনছে কিনা কান। সামা ওয়াল বাসার, চোখে মানুষকে ধ্বংস করে, যত আকামের রাহবারি করে কে?
করে কে?
চোখ। পরনারীর প্রতি আসক্ত করে চোখ, পর পুরুষের উপরে আসক্ত করে চোখ, পরের জমি দখল করতে আসক্ত করে চোখ, পরের বিল্ডিং দখল করবেন আসক্ত করে চোখ, মোটা মোটা টাকার বিল্ডিং দখল করবেন আসক্ত করে চোখ। কথা বলেন, এই চোখ আমার সর্বনাশের গোড়া। এই জন্য কান আর চোখ জিজ্ঞাসা করা হবে, চোখের মালিক কে? ওই ওই যে কথা কয়, ওটা সরায় না, এ জায়গা যারা আছে তারা একটু বোঝে না যে এগুলো ডিস্টার্ব করতেছে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ পাক বলেন, আমি কি তোমার দূরে চোখ দেইনি? ও যুবক, রাতভর যে ফেসবুক আর ইউটিউবের ভিতরে ঢুইয়ে চোখ দিয়ে বসে রয়েছিস, চোখ কি তোর বাপ দেছে? চোখ কি তোর মা দেছে? চোখ তোর নেতা দেছে? তোরা দুনিয়ার কেউ চোখ দেয় নাই, চোখ দিছে আমি, কোথায় কাজে লাগাইলি?
কাজে লাগাই।
আশি বছরে বুড়ো বুড়ো মানুষ আছে, খুঁজে দেখবেন মাঝে মাঝে এখনো বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, আছে না নাই?
আছে না নাই?
এখনো বিনা চশমায় পত্রিকা পড়ে।
এখনো বিনা চশমায় পত্রিকা।
আর আট দশ বছরে পোলা পান এই চোখরে আজাগা ব্যবহার করতে করতে এমন মায়ের খাইছে যে বিনা চশমায় বই পুস্তক তো দূরের কথা, পায়খানার দরজাও খুঁজে পায় না, যেখানে সেখানে মারি দেয়।
আর আট দশ পোলা পান ব্যবহার করতে খাইছে চশমায় দূরের কথা, সেখানে মেরি দেয়।
কতক্ষণ এই চোখের অনধিকার চর্চা করেছে, চোখের সাথে বেয়াদবি করেছে।
কতক্ষণ
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। জিহ্বার মালিক কে? আরে জোর হলো না কে? জিহ্বে যে কথা বলায় কে? ও আমি না করলে আল্লাহ কয়। আল্লাহ কয় তোমার মতো জিহ্বেওয়ালা বহুত পিরানি আছে, কুত্তর মুখের জিহ্বে আর মানুষের মুখের জিহ্বে একই সাইজ।